হাই বন্ধুরা, ইউটিউব my channel. আমি সকাল থেকে যা যা কাজ করলাম সব তোমাদেরকে দেখাচ্ছি। সব তো দেখাতে পারবো, একটু একটু করে দেখাচ্ছি, তোমরা দেখো। হাই বন্ধুরা, ইউটিউব my channel. দেখো বন্ধুরা, আমি সকালে উঠে কত কাজ করি। দেখো। আমি এখন রান্না করব পুঁই শাকের তরকারি। তোমরা দেখো, পুঁই শাক সব সবজি কেটে রেখে দিয়েছি। এ দেখো পুঁই শাক। তারপর তেল দিয়েছি কড়াইতে। এবার সম্বার দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে একে একে সবজিগুলো দেবো। এর মধ্যে জিরে গুঁড়ো, হলদির গুঁড়ো, দেখো বন্ধুরা, এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিলাম। এবার একটু নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে গেছে সব মশলা দিয়ে। এবার পুঁই শাকটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে ঢেকে দেবো। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করেছি, এবার এটা ঢেকে দিচ্ছি একটু। দেখো বন্ধুরা, পুঁইশাকের তরকারি হয়ে গেল, ঢেকে দিলাম। দেখি কতটা হলো, ভালোভাবে দেখানো যাচ্ছে না। দেখো বন্ধুরা, পুঁইশাকের তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো, গ্যাসটা অফ করে দিলাম। দেখো এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতন রান্না এখানে শেষ। দেখো পুঁইশাকের তরকারি করেছি, ভাত করেছি, ও ভেতরে উচ্ছে সেদ্ধ পেঁপে সেদ্ধ আছে। আজকে আমার মতো রান্না এখানে। গরিব মানুষ, এইটুকুনি যথেষ্ট, এর থেকে বেশি কোথায় পাবো? তোমরা সবাই পাশে থাকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। বাই।